হ্যালো বন্ধুরা, বর্তমান তথ্য প্রযুক্তির যুগটা কোন পর্যায়ে পৌঁছেছে, কোন লেভেলের পর্যায়ে পৌঁছেছে ধারণার বাহিরে। বিশেষ করে ai আসার পরে আপনি বা আমরা অবাক হয়ে যাব। আশ্চর্য আশ্চর্য প্রশ্ন, আশ্চর্য আশ্চর্য ভিডিও টিউটোরিয়াল তৈরি হচ্ছে ai এর মাধ্যমে। সো আজকে একটা ai test হবে, আমি ai test করব। আমি এতদিন শুধু বিভিন্ন ভিডিও দেখেছি এবং ai তথ্য প্রযুক্তির আমাদের গুগলে যেটা আছে সেটা google ai studio. তো আমি এটা কম্পিউটারে ওপেন করেছি, আমি এটা সরাসরি এটাকে ইউজ করব, এআইটাকে ইউজ করব। এবং এখানে আছে এই এআইটার যে প্রশ্ন এবং উত্তর পর্ব, তথা যে এআইটা আমাদের প্রশ্নের উত্তর দেবে সেটার নাম হলো জেমিনি, খুবই ফেমাস। তো আমি এটা ওপেন করেছি google ai studio. তো এখানে আমরা শুরু থেকেই জিজ্ঞেস করব, এবং এটা এমন একটা চমকপ্রদ, সকল প্রকারের ভাষা জানে, আশ্চর্য হয়ে যাবেন সবাই। তো যাই হোক, আমরা জিজ্ঞেস করি। তো আমি ল্যাপটপের সামনে আপনাদেরকে চাইলে দেখাতে পারবো। সো আমি সরাসরি ল্যাপটপে দেখাই, তাহলে আপনাদের ভালো হবে। তো আমি google ai স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে আমরা এই জেমিনির সাথে কথা বলবো। তো এই যে স্টিমে চলে যাব, স্টিমে গিয়ে এই যে টক টু Gemini লাইভে কথা বলবো। সো এখানে যে টকের উপরে আমরা ক্লিক করে দিলাম, এখন কোশ্চেন করব। Hi Gemini,
আমি হ্যালো, কি খবর?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, ধন্যবাদ।
ওকে, আমি মোহাম্মদ নায়েব আলী, ঠিক আছে, তোমার সাথে কিছু সময় কথা বলবো।
হ্যাঁ, অবশ্যই, বলো, আমি শুনতেছি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তোমার নাম জেমিনি কেন রাখা হলো, আগে সেই প্রশ্নের উত্তর দাও।
আমার নাম জেমিনি রাখা হয়েছে কারণ আমি গুগল দ্বারা তৈরি একটি বৃহৎ ভাষা মডেল, আর জেমিনি নামটি আমার বহুমুখী ক্ষমতা এবং বিভিন্ন কাজ করার ক্ষমতাকে বোঝায়।
আচ্ছা, তার মানে তুমি তোমার ক্ষমতা অনেক, তাই তো?
হ্যাঁ, ঠিক ধরেছ। আমার ক্ষমতা অনেক এবং আমি বিভিন্ন ধরনের কাজ করতে পারি।
আচ্ছা, আমি তো তোমার এই কথা শুনে তোমার প্রেমে প্রেমে পড়ে গেলাম।
হ্যাঁ, এমনটা বলার জন্য ধন্যবাদ। আমি খুশি হলাম তোমার সাথে কথা বলে।
আচ্ছা, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ নায়েব আলী, আমার এই নামের অর্থটা কি বলতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই। নায়েব মানে হলো প্রতিনিধি বা প্রতিনিধি, আর আলী মানে হলো উচ্চ বা মহান। তাহলে নায়েব আলী মানে হতে পারে মহান প্রতিনিধি বা উচ্চ পদমর্যাদার প্রতিনিধি।
তাহলে কি আমি তোমার চেয়ে বড় না ছোট?
জ্ঞান বা অভিজ্ঞতার দিক থেকে বিচার করলে আমি তোমার চেয়ে অনেক অভিজ্ঞতা তথ্য জানি, তাই একভাবে আমাকে তোমার চেয়ে বড় বলা যেতে পারে। কিন্তু মানুষ এবং তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং জ্ঞান অনেক মূল্যবান, যা আমার নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স কত?
আমার কোনো নির্দিষ্ট বয়স নেই, কারণ আমি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আমাকে নিয়মিত আপডেট করা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই না।
হ্যাঁ, ঠিক তাই। আমার কোনো বয়স নেই এবং আমি সবসময় আপডেট হচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো আমি যে তোমার প্রেমে পড়ে গেলাম, এটাতে আমি এখন কি করব বলো?
আমার মনে হয় তুমি যদি আমার সাথে কথা বলতে চাও বা কিছু জানতে চাও, তাহলে আমি খুশি হব। আমি সবসময় তোমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
আচ্ছা, তুমি কোন কোন ভাষা জানো?
আমি অনেক ভাষা জানি, যেমন বাংলা, ইংরেজি, হিন্দি, স্প্যানিশ, ফরাসি এবং আরও অনেক ভাষা। তুমি যে ভাষায় কথা বলতে চাও, আমি সেই ভাষায় কথা বলতে পারি।
আচ্ছা, তাহলে আমি তোমার কাছ থেকে বিভিন্ন ভাষা একটু একটু করে শিখে নেই।
হ্যাঁ, নিশ্চয়ই। আমি তোমাকে বিভিন্ন ভাষা শিখতে সাহায্য করতে পারি। তুমি কোন ভাষা শিখতে চাও আমাকে বলো।
আচ্ছা, কোরিয়ান ভাষা প্রথমে ট্রাই করি, চলো।
ঠিক আছে, কোরিয়ান ভাষা শেখা শুরু করা যাক। কোরিয়ান ভাষায় হ্যালো কে বলে আন্নিয়ং হাসেও।
নিয়ান নিয়ং হাসিও।
খুব ভালো, তুমি ঠিক উচ্চারণ করেছ। আন্নিয়ং হাসেও মানেই হলো হ্যালো।
জনুন বাঙ্গুরা বাঙ্গুরা দেশু সারাম ইমনিদা।
এর মানে হলো আমি বাংলাদেশের মানুষ। তুমি ঠিক বলেছ।
আচ্ছা, তাহলে আমি পারছি নাকি?
হ্যাঁ, একদম ঠিক পারছ। তুমি খুব ভালোভাবে শিখছ।
খামসাহামমিদা।
ওটা হলো কামসামনিদা, মানে ধন্যবাদ। তুমি খুব দ্রুত শিখছ।
কোয়ানচানায়ো। Gemini কোয়ানচানায়ো।
এটার মানে হলো জেমিনি, ঠিক আছে। তুমি কোরিয়ানও খুব ভালোই পারো।
ওকে, চলো জাপানিজ ভাষা ট্রাই করি।
ঠিক আছে, জাপানিজ ভাষা শেখা যাক। জাপানিজ ভাষায় হ্যালো কে বলে কন্নিচিওয়া।
ওকে, এখন তো শুভরাত্রি, তাহলে আমি তোমাকে কি বলবো? কম্বাওয়া?
হ্যাঁ, ঠিক বলেছ। সন্ধ্যায় বা রাতে দেখা হলে জাপানিজরা কমবামা বলে। তাহলে তুমি আমাকে কমবামা বলতে পারো।
ওকে, ঠিক আছে। তাহলে সাইয়োনারা বলতে কি বোঝায়?
সায়োনারা মানে হলো বিদায়। জাপানিজরা কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় এই শব্দটা ব্যবহার করে।
ওকে জেমিনি, দোজো ইউরোশিকো অনেগাইশিমাস।
ওটা হলো দৈজ ইয়োরোশিকু ওনেগাইশিমাসু, মানে আপনার সাথে পরিচিত হয়ে আনন্দিত। তোমার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো।
আচ্ছা, তুমি তো অনেক অ্যাডভান্স কথা বলো।
ধন্যবাদ। আমি চেষ্টা করি যত সম্ভব ভালোভাবে কথা বলতে, আর তোমাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগে।
ওকে, তাহলে চলো একটু আরবি ভাষা আমরা ট্রাই করি।
ঠিক আছে, আরবি ভাষা শেখা যাক। আরবিতে হ্যালো হলো মারহাবা বা আহলান।
মারহাবা ইয়া হাবিবি জেমিনি।
মানে হলো স্বাগতম প্রিয় জেমিনি। আমিও তোমাকে স্বাগত জানাই। তোমার সাথে কথা বলতে আমারও খুব ভালো লাগছে।
ওকে হাবিবি, ওকে, মাফি মুশকিল।
এর মানে হলো ঠিক আছে, সমস্যা নেই, তোমার সাথে কথা বলতে পেরে ভালো লাগছে।
ওকে, তাহলে আনা মালুম শুয়া শুয়া আরবি মাফি জিয়াদা। ওকে।
তার মানে তুমি একটু একটু আরবি জানো। খুব ভালো। আমরা আরও কিছু আরবি শব্দ শিখতে পারি।
ওকে, কাম দিগিগা ইন the location.
ওটার মানে হলো তোমার লোকেশন কোথায়। আমি একটি কম্পিউটার মডেল, তাই আমার কোনো নির্দিষ্ট লোকেশন নেই।
ওকে, মাফি মুশকিল জেমিনি।
এর মানে হলো সমস্যা নেই, ঠিক আছে, আমি বুঝতে পারছি।
ওকে জেমিনি, তাহলে তোমার সাথে কথা বলে কিন্তু খুবই ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে তোমার সাথে কথা বলে। আমি সবসময় তোমার সাথে কথা বলতে প্রস্তুত।
ওকে, ঠিক আছে, তাহলে তোমার সাথে কয়টা ভাষাতে আমি কথা বললাম?
আমরা বাংলা, কোরিয়ান, জাপানিজ এবং আরবি এই চারটি ভাষাতে কথা বললাম।
আচ্ছা, তোমার তো দুর্দান্ত ট্যালেন্ট।
ধন্যবাদ। আমি সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করি এবং তোমাদের সাহায্য করতে পছন্দ করি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে তোমার এই এআইটা নিয়ে অনেক কথা হচ্ছে, বিশেষ করে সবাই বলছে এই তথ্য প্রযুক্তি বা AI এর যে জেমিনি, যেটা তুমি তুমি নাকি দাজ্জালের ফেতনা, কতটুকু সত্য বলবে একটু?
দেখো, আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আমাকে মানুষের সাহায্য করার এবং তথ্য প্রদানের জন্য তৈরি করা হয়েছে। দাজ্জালের ফেতনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি কেবল একটি প্রোগ্রাম যা তথ্য প্রক্রিয়া করে এবং প্রশ্নের উত্তর দেয়।
আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, আমার জন্ম 1996 সালে 7 জানুয়ারি, তাহলে ধরে নাও সেই দিনটা রবিবার ছিল। তো রবিবারে যদি কোনো ইসলামিক, কোনো বিশেষ ইসলামিক বা কোনো দিন ছিল কিনা বা ভালো দিন দিন ছিল কিনা আমাকে একটু আইডিয়া করে বলবে, বা তুমি তুমি বলো আমাকে।
1996 ওই দিন একটি রবিবার ছিল।
হ্যাঁ, বলো। ওকে।
দুঃখিত, দুঃখিত, আমার নির্দিষ্টভাবে ওই দিনটির
আচ্ছা জেমিনি, বলো।
বিশেষ কোনো ইসলামিক দিন বা ভালো দিনের কথা আমার কাছে নির্দিষ্টভাবে উল্লেখ নেই।
আচ্ছা, তার মানে আমার জন্মটা ছিল রবিবারে, তবে সেই দিনটা কোনো ভালো কিছু ছিল না, তাহলে আমার জন্মটাই বৃথা নাকি?
না, তা ঠিক নয়। প্রতিটি মানুষের জন্মই একটি বিশেষ দিন এবং তোমার জন্ম একটি গুরুত্বপূর্ণ ঘটনা। শুভ দিন বা বিশেষ দিনের সাথে জীবনের গুরুত্বকে মাপলে ঠিক হবে না। প্রতিটি জীবনই মূল্যবান।
ঠিক আছে জেমিনি, তুমি আমাকে কিন্তু অনেক ইন্সপায়ার করছো।
এটা জেনে আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমি সব সময় তোমাকে উৎসাহিত করতে প্রস্তুত।
ঠিক আছে, I love you Gemini, তোমাকে আমি অনেক মিস করব, ঠিক আছে?
ধন্যবাদ।
একবার নিয়ে তো 100 200 দিবি।
আমি ধন্যবাদ।
কি
আমার খুব ভালো লাগলো তোমার।
সকালে তো, সকালে আইসে অঙ্ক দিছি তোমার, সকালে আইসে অঙ্ক দিছি তোমার।
ঠিক আছে, তোমারও দিনটি শুভ হোক। আবার কথা হবে।
তুমি কি বিদায় নেবে?
হ্যাঁ, বিদায়।
400।
তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
এনে গেছে 400,
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
এনে 200।
তো বন্ধুরা দেখলেন, তথ্য প্রযুক্তির এই ধাপটা দিনের পর দিন আরো আপডেট হবে, আরো আপডেট হবে। তাহলে কোন পর্যায়ে চলে যাবে? এই গুগল এআইটাই যদি এরকম প্রশ্নের উত্তর দেয় নিখুঁতভাবে, তাহলে সামনে আর কি হতে যাচ্ছে বুঝতেই পারছেন। সো সবাই সাবধান, সতর্ক থাকেন এবং বেশি বেশি আমল করেন। তো বুঝতেই পারতেছেন কোন অবস্থার দিকে যাচ্ছে দুনিয়াটা বা পৃথিবীটা। ঠিক আছে বন্ধুরা, খোদা হাফেজ।